আসসালামু আলাইকুম, দিনের শুরু টিটক আড্ডায় আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আইরিস সুলতানা মিম। আমাদের আজকের আড্ডায় সাথে আছেন মিউজিক কম্পোজার রিফাত বিন কাউসার। চলুন চা খেতে খেতে তার সাথে গল্প করা যাক। শুরুতেই জানতে চাই আপনার কাজের ব্যস্ততা কেমন?
আসলে কাজের ব্যস্ততা বলতে কতটুকু ব্যস্ত আছি অথবা থাকি এটা বলে বোঝানো পসিবল না। কেন পসিবল না? Because of হচ্ছে আমাদের কাজটা হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে এমনও হয় আঠারো ঘন্টা করতে হয়, এমনও সময় যে আমরা ছয় ঘন্টা কাজ করি, এমনও সময় যে আমরা চব্বিশ ঘন্টায় কাজ করতে হয়।
আসলে কোন জনরার মিউজিক নিয়ে আপনি কাজ করছেন?
কোন জনরার মিউজিক যদি বলে থাকি তাহলে আমি তো ভালোবাসি পপ, আর ভালোবাসি ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকগুলো, তারপরে হচ্ছে বাংলা মিউজিকটা, বাংলা আধুনিক মিউজিকগুলো।
কেমন সাড়া পাচ্ছেন আপনার কাজের?
ভালো খারাপ মিলিয়ে শ্রোতাদের কমেন্ট। সো ভালোদের জন্য শুভকামনা সবসময় বলি, আর খারাপদের জন্য অথবা খারাপ কমেন্টগুলোর জন্য মাঝে মাঝে খারাপও লাগে, আর তাছাড়াও মাঝে মাঝে ভুলগুলো বুঝতে পারি যে আসলে ভুলটা কোথায় হচ্ছে। সো ভালোদের তো অবশ্যই তারা ভালো আমাদেরকে বলছে, আমাকে বলছে, বাট খারাপদেরকে আমি বলতে চাই যে আপনারা আমাদের ভুলগুলো খুঁজে দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। স্পেশালি
মিউজিক নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
একাডেমি খুব বাজে অবস্থা ছিলাম আমাদের, আমাদের পুরো মিউজিক ইন্ডাস্ট্রি বাজে অবস্থা ছিল মাঝখানের সময়টা। বাট প্রিভিয়াস যদি আগে কথা বলি সেটা কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা সময় ছিল, বাট এখন কিন্তু অতটা এক্সপেন্সিভ জায়গায় যেতে পারিনি। বাট রিসেন্টলি আমরা এখন গ্রো করছি, আমাদের অনেক ভালো ভালো মুভি আসছে, ভালো ভালো ডিরেক্টরসরা এসেছে, আর ভালো মিউজিক আমরা শুনতে ভালোবাসি এখন। মাঝখানে যেরকম কিছু আজে বাজে মিউজিক ছিল, বাট আমি যদি আমার নিজের পার্সপেক্টিভ থেকে বলতে চাই আসলে আমার কম্পোজিশন নিয়ে আসলে আমি কী করতে চাই ফিউচারে, সো এখানে কম্পোজিশনের ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। আমি চাই ভালো গান মানুষকে দিতে এবং এর মাধ্যমে নিজে নিজেকে স্মরণীয় রাখতে চাই ভালো কাজের মাধ্যমে।
প্রেমের প্রস্তাব পেয়েছেন?
নারী শ্রোতা বলতে শ্রোতা তো ছেলে মেয়ে উভয় থাকে, বয়স ভেদে শ্রোতা গানের ভিন্নতা থাকে। তো সেক্ষেত্রে যদি এই ব্যাপারে কথা বলি তাহলে নারী শ্রোতা আমার আছে, অসংখ্য নারী শ্রোতা আছে গান পছন্দ করে। তো তেমনই একজনের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়।
দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
শ্রোতাদের উদ্দেশ্যে আমার বলার থাকবে আসলে শ্রোতারা ভালো গানের পাশে থাকবেন, সুন্দর গান শুনবেন, এবং তাছাড়াও সুন্দর গান, ভালো গান, শ্রুতিমধুর গান, ভালো কথার গান, তাছাড়া হচ্ছে যে গানে একটা মিনিং থাকবে এবং কিছু আনন্দ মুহূর্ত আপনাকে দিবে। এই সকল গানগুলো আপনারা সাধারণত অ্যাভয়েড করবেন যেগুলো হচ্ছে বাজে কোনো মিনিং ধারণ করে, যেমন আপনার মস্তিষ্কের বিকৃতি ঘটবে, এই গানগুলো থেকে দূরে থাকবেন। আমার একটা অ্যাডভাইস থাকবে। আর আমি এটাই সবাইকে বলতে চাই যে ভালো গানের পাশে থাকবেন, সুন্দর গানের পাশে থাকবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে যাওয়ার আগে ভাইয়ার একটি গান শোনা যাক। দেখা হবে পরবর্তী টিটক আড্ডায়।
দাঁড়িয়ে তোমারই শহরে কত ভালোবাসা নিয়ে এসে ধরো আমায় তুমি, এসো না তুমি এগিয়ে।